কয় কেজি মাছ উঠছে? আচ্ছা, 8 জন এক ট্রলারে। 800 জন এই কটা মাছ হলে কি সংসার হবে? এটা হচ্ছে সাগরের নিচে এই বেলগোড়া ঘরে। কি কি মাছ পাইছেন? এই ছোট মাছগুলো না? ওটা তো ছোট মাছেরই জাল। কয় কেজি মাছ উঠছে? আজকে কম না, কিন্তু যে অবস্থা মাছ তো নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হয় না? মাছের তো আসতে ওয়াসতে সব উঠে গেছে। ওটা শুটকি মাছ না?
এই পাশে জাল, এরা সব সাগর থেকে আসছে এই মাত্র, এখন মাছ তারা ছাড়াচ্ছে। এই দেখেন ভাই, এগুলা কি মাছ? কি মাছ বলছেন? ফাইসা। ও, এই জন্য ফেসে গেছে জালে। এই ফাইসা মাছ জালে ফেসে গেছে না? এই মাছ কি শুটকি হবে নাকি এমনি রান্নার জন্য? শুটকি হবে না? আপনার কি এই মাত্র সাগর থেকে আসলেন? কত ঘন্টা ছিলেন সাগরে?
সকালে গেছিলাম।
সকালে না? আর এখন তো বাজে 3টা। আচ্ছা আচ্ছা। কিন্তু যে মাছ দেখতেছি তা আপনাদের পরিশ্রম কি হয়েছে, সাফল্য হয়েছে? ও বড়শি, বড়শিতে কি বড় মাছ উঠছে? না, ফাইসা মাছ। ঢাকা। হ্যাঁ, উত্তরা গেছেন ওইদিকে? হ্যাঁ, প্লেনে উঠতে না? প্লেনে উঠতে হলে উত্তরা যাইতে হয়, না প্লেনে উঠতে পারবে না। ও তাই না? ও ডিস্ট্রিক্ট গাড়ি। এই সাগর থেকে মাছ মারি আসে না? সব টাটকা মাছ না? এটা কি মাছ?
বাইলা মাছ।
বাইলা না? আর এটা পোয়া না? ইলিশ মাছের বাচ্চা নাকি এগুলা? আপনারা কয়জন গেছিলেন সাগরে?
সাগর 8 জন।
8 জন এক ট্রলারে? 800 জন এই কটা মাছ হলে কি সংসার হবে?
কত লিটার তেল পুড়াইলেন? কত লিটার তেল গেল? 20 লিটার। তাহলে তো লস হয়ে গেছে না? লস হয়ে গেছে পুরোটা। আর এই এতগুলা মাছ কয় টাকা বিক্রি করবেন? এইগুলা ওই পাশের গুলা কেজি? না, বাইলে মাছ, বাইলে মাছ।